আসসালামু আলাইকুম দর্শক, এই মাত্র আমাদের সেই জনি ভাইয়ের রাজা মাঠে আসছে, রাজা। আর জনি ভাইয়ের সেই রাজার সাথে লাগবে সরসপুরের সেই রকিবুল ভাইয়ের একটা সুন্দর গরু। খেলাটাও খুব সুন্দর করে দুইটা গরু, দেখা যাক এখন কি দেখি হয়। আপনারা দেখতে থাকুন, সরসপুরের গরু এখনো আসে নাই মাঠে।
বহুত বয়স।
সরসপুরের গরুর নাম রকিবুল।
আগে রানা গরু ঢোকাইছিল এটি ফাইনাল সুলতান মেলায়, আরো পাঁচ বছর আগে।
এখন একটু সমস্যা হয়েছে, দেখা যাক কি দেখি হয়। দর্শক দেখা যাক যে কি দেখি হয়। দে দে।